হ্যালো গাইস, আমরা এই শান্তিপুর রাসযাত্রায় রাস দেখতে এসেছি।
শান্তিপুরের রাস পুরো তুলে ধরেছি। প্রথমেই বলি, কেউ ভিডিওটা স্কিপ করবে না, পুরো ভিডিও দেখবে। আর এই দেখো জলের মধ্যে প্যান্ডেল করেছে, এটা হচ্ছে তোমার পঞ্চনাগ। পঞ্চনাগের মাথার উপর প্রভু শ্রীকৃষ্ণ দাঁড়িয়ে আছে। ভিডিওটা ভালো করে খেয়াল করো। পাশে এই যে আর একটা মন্দির, এখানেও প্রভু শ্রীকৃষ্ণ। তো প্যান্ডেলটা খুবই সুন্দর হয়েছে, আর প্রভুকে তো আরও খুবই সুন্দর লাগছে। আমি ঠিকঠাক তুলতে পারিনি, তো দেখো। আর এই দেখো জলের মধ্যে আমি আরেকবার প্যান্ডেলটা তুলেছি সুন্দর করে। তো তোমরা একটু দেখো প্লিজ, আর একটু কষ্ট করে দেখো, কারণ প্রচুর ভিড় ছিল, আমি ঠিকঠাক তুলতে পারিনি, পুরো হাত কেঁপে কেঁপে যাচ্ছে। তার মধ্যে দিয়েও যতটা পেরেছি আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি, আর পুরো মেলাটাকে তুলে ধরেছি দেখো। আর পুরো শান্তিপুরে যা ঠাকুর ছিল সব তোমার এই ভিডিওর মধ্যে পেয়ে যাবে। পুরো তুলে ধরেছি আমি এই ভিডিওটার মধ্যে, কেউ স্কিপ করে যাবে না। আর আমার এতদিনে ভয়েসটা দিতে দেরি হয়ে গেল, আমার প্রচণ্ড শরীর খারাপ হয়েছিল। সারা রাত ধরে এই শান্তিপুরে পজিশন দেখেছিলাম, সারা রাত ধরে ঠাকুর দেখেছিলাম, এই কারণে আমার গলাটা খুব মানে গলা কথাই বেরোচ্ছিল না, তার জন্য আমি ভয়েসটা দিতে পারিনি। তো সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, একটু দেরি হয়ে গেল আমার এই ভিডিওটা পোস্ট করতে। তো প্লিজ তোমরা একটু দেখো, আশা করি খুব ভালো লাগবে। তো দেখতে থাকো, সুন্দর সুন্দর মন্দির। মন্দিরটা দেখো কি সুন্দর। আমি তো ঠিক করে তুলতে পারিনি, কারণ প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়, হাত কাঁপছে। চারিপাশে দোকান বাজার, মানে রাস মানে প্রচুর বিভিন্ন ধরনের তোমার মডেল বের করে। আর এই দেখো ভদ্রকালী ঠাকুর, এই ভদ্রকালীর প্যান্ডেল, প্রচুর লোকজন। ভদ্রকালীর প্যান্ডেল এই একদম পুরো রাস্তার ধারেই এই ঠাকুরটা হয়। এটা সবাই জানে যে ভদ্রকালী জায়গাটার নাম খুব নাম করা। তো মা ভদ্রকালী ঠাকুরকে বজরংবলী মাথায় পাতাল থেকে মাথায় করে নিয়ে উপরে আসছে। তো চলো মন্দিরের ভেতরে যাওয়া যাক। এই দেখো প্যান্ডেলটা দেখো।
ভালো করে দেখো প্যান্ডেলটা, ভদ্রকালীর মানে প্যান্ডেল ওটা। তো আমরা ওই ঠাকুরটা দেখে বেরিয়ে এসেছি, রাস্তায় হাঁটছি। আর আস্তে আস্তে আর একটা মন্দির পড়লো, তো এটা রাস্তার থেকেই দেখা যাচ্ছে, আমি আর ভেতরে যাইনি। তো রাস্তা থেকে ঠাকুরটাকে তুলেছি। তো ঠাকুরটা কতটা তুলতে পেরেছি জানি না, কিন্তু প্যান্ডেলটা তুলেছি। আর এই যে আর একটা প্যান্ডেলে চলে এসেছি, এটা হচ্ছে তোমার হসপিটালের কাছে, শান্তিপুর হসপিটাল, তার কাছেই করেছে এই প্যান্ডেলটা। তোমার এই রাধাকৃষ্ণটা পুরো চা পাতা দিয়ে তৈরি হয়েছে, ভালো করে দেখে নাও। পাশে তোমার এই যে খিচুড়ি প্রসাদ দিচ্ছিল, আমি খিচুড়ি খেলাম, ছেলেও একটু খেলো। আর ছেলের আবার হাঁটতে হাঁটতে খিদা পেয়ে গেছে, ও মোমো খাচ্ছে। তো আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি রাস্তায়। পজিশন প্রচুর, এই দেখো সব বেরিয়ে গেছে। রাজবাড়ির সব ঠাকুর, তোমার রাধাকৃষ্ণ, রাজবাড়ির মেয়েরা সবাই বেরিয়ে গেছে, হাউদাই করে আসছে পুরো। দেখো কত রঙ বেরঙ সব সেজে গুজে রাস্তায় বেরিয়েছে, যাচ্ছে। মানে রাস মানে কি সব রকম, এই বাবা ভোলানাথ, রাস মানে লাইটিং ফাইটিং, মানে বিভিন্ন ধরনের রাস মানে তো রাস, বিভিন্ন ধরনের সব মডেল তৈরি করে। আর আমি তো হাঁটছি, প্রচুর ভিড়, এদিকে ছেলেকে ধরে আছি, ঘাড়ে একটা ব্যাগ। এই দেখো সব মেয়েদেরকে তুলেছে, পরপর সব বেরিয়ে এসছে পরপর। এই একটা মেয়ে, আর এই যে লাইটিং, আর তোমার এই যে এইটাই মনে হয় ঠাকুর আছে। সব বড় রাজবাড়ি, ছোট রাজবাড়ির সব ছেলে মেয়েদের বের করে এই হাওদাই করে।
কি এখানে এমন করে আছে কেন?
আর এই দেখো রাস্তায় আস্তে আস্তে দেখছি একজনা পুরো মাটির মধ্যে ঢুকিয়ে দিয়েছে মাথা। এই দেখো কি সুন্দর লাগছে, পুরো প্রতিমার মতো একদম মানে সাজিয়েছে। পরপর সব যাচ্ছে দেখো। এই ভিডিওটার মধ্যে তোমরা ভালো ভালো মানে শান্তিপুরের রাসটা পুরো তুলে ধরেছি, তোমরা কেউ স্কিপ করবে না, তাহলে ভালো লাগে। আর এই রাসের মধ্যেই আমার এক ফলোয়ার আমার সঙ্গে ফটো তুললো।
এটা পিৎজার দোকানে আমি আর ছেলে পিৎজা খাবো বলে ওখানে বসেছিলাম। তো আমাকে দেখে আমার সঙ্গে সেলফি তুলছে। দেখো কত সুন্দর সুন্দর যাচ্ছে, দেখো। প্রচণ্ড লোকের ভিড়, চারিপাশে লোক, ছাদের উপরে, এপাশে ওপাশে সব। আর দেখো লাইটিংটা কত, কি লাইটিং দেখেছো? দেখো প্রচণ্ড ভিড়। আমি তো হাঁটছি আর মানে ভিডিও করতে করতেই হাঁটছি। এই ভিড়ের মধ্যে যদি পড়ে যাই তো আমি আর উঠতে পারতাম না, বুঝেছো? এতটাই ভিড়। খুব সুন্দর সুন্দর লাইটিং। আমি তো তাও কি বলবো, হাত কাঁপিয়ে কাঁপিয়ে তুলে ফেলেছি। ঠিকঠাক যদি বেশ ভালো করে তুলতাম আরও ভালো লাগতো দেখতে, তোমরা বেশ আরও সুন্দর করে দেখতে পেতে। রঙ বেরঙের সব সাজিয়ে নিয়ে যাচ্ছে। লাইটিং দেখেছো, কি ভালো লাগছে লাইটিংগুলো দেখতে। এত ভিড়ে আমি ভিডিও তুলবো না আমি দেখবো, তো ঠিকঠাক তো আমি <laughs> নিজের চোখে দেখতে পাইনি। যাই হোক ভিডিওর মাধ্যমেই দেখে নিচ্ছি। এই দেখো এরা কবিতা বলতে বলতে যাচ্ছে। কতটা বড় হচ্ছে জানি না, কিন্তু আমি তাও একটু ছোট করার চেষ্টা করেছি। বেশি ছোট করলে তাও রানিং হয়ে গেছে, দেখেছো? আর ছোট করলে আর রানিং এত দেখতে পেতে না। দেখো লাইটিংগুলো কি সুন্দর, মানে কি ভালো লাগছে, পুরো গাছ। এপাশে ওপাশে ছাদে সব লোকজন বসে আছে, দেখো তোমরা দেখতেই পাচ্ছ। তো আমি যদি আরেকটু মানে বড় রাখতাম ভিডিওটা, তাহলে একটু ভালো করে দেখতে পেতে। যেহেতু আমি একটু ছোট করেছি, রানিং হয়ে গেছে, বুঝেছো? এই কারণে স্পিডে বেরিয়ে যাচ্ছে ভিডিওটা, তো কিছু করার নেই। তাও অনেকটা বড় হয়ে গেছে।
কত সুন্দর সুন্দর, মানে কি বলবো, এত ভালো লাগছিল, মানে সারা রাত ধরে দেখেছি আমি এই রাস। আর এই দেখো প্রতিমাকে, মানে বিভিন্ন ধরনের প্রতিমা বের করেছে তোমার, যেমন মা কালী, বিভিন্ন রাস মানে বিভিন্ন ধরনের ঠাকুর বের করে, বুঝেছো? এই দেখো মাকে দেখেছো, বড় বড় মা কালীও আছে। 100 অনেকগুলো ঢাক দেখো, ঢাকগুলো সব বাজাতে বাজাতে যাচ্ছে। 108টা ঢাক মনে হয় এই মায়ের সঙ্গে যাচ্ছে। আর দেখো কত সুন্দর, কত সুন্দর সুন্দর সব। এখানে অনেক কৃষ্ণ আছে এই গাড়িটায়। আর আগেরটায় মনে হয় ঘোড়া বেরিয়ে গেল। একটু রানিং করে দিয়েছি তো ওই জন্য। এই দেখো সব হাওদাই করে সব মেয়েরা যাচ্ছে, পুরো কনের সাজে সাজিয়েছে, বুঝেছো?
এই যে ছেলেকে পিৎজা কিনে দিলাম,
এই দেখো পিৎজা, পিৎজাটা খেতে এত ভালো লেগেছে কি বলবো।
ওর খুব খিদা পেয়ে গেছে।
আমার ছেলে আবার এগুলোই ভালোবাসে জানো তো। খুব সুন্দর সুন্দর লাইটিং করেছে। কত বড় মা, দেখো কত বড় মা কালী। আর আমার ফোনে তখন চার্জ পুরো মানে যাই যাই অবস্থা, তাও তুলেছি যতটা। আর কেঁপে গেছে হাতটা, প্রচুর ভিড়, প্রচুর ভিড়, আমি হাত কেঁপে গেছে। দেখো ঠিক করে মাকে আমি তুলতেই পারিনি। এই যে আর একটা মা। তো আমি ভিডিও করতে করতে পুরো বাড়ির দিকেই আসছি, তখন তো চার্জ পুরো চলেই গেছে। এই দেখো রাধাকৃষ্ণ কি সুন্দর লাগছে দেখো। বন্ধুরা কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে, ভালো লাগবে।